এটি কি মাঝে মাঝে খেয়াল করে দেখেছেন, যখন আপনি খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করেন তখন একটা সময় গিয়ে আপনি আপনার সময় জ্ঞান হারিয়ে ফেলেন। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা কখন চলে যায় আপনি টেরই পান না। এই যে সময় জ্ঞান হারিয়ে ফেলা এবং কাজের মধ্যে একেবারে ডুবে যাওয়ার বিষয়টাকে বলা হয় ফ্লো স্টেট। অর্থাৎ এই সময়ে আপনার কাছে আইডিয়া বলেন, কবিতা বলেন, গান বলেন, সুর বলেন, সব কিছু ফ্লো হয়ে আসতে থাকে এবং মানুষের ক্রিয়েটিভ ফ্যাকাল্টি কিন্তু এই সময় সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকাল আমরা ফ্লো স্টেটে ঢোকাটাই ভুলে যাচ্ছি। আমরা জানি না যে আমরা এই ফ্লো স্টেটে কেন পারছি না ঢুকতে। এটার প্রধান কারণ হচ্ছে ডিস্ট্র্যাকশন। আপনি যখনই ফ্লো স্টেটে ঢুকতে যাচ্ছেন আপনার মোবাইল বাজছে বা একটা ইমেল নোটিফিকেশন আসছে এবং এতে করে আমাদের ক্রিয়েটিভ কাজগুলো করার ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই কারণে আমাদের এখনই সচেতন হতে হবে যাতে করে আমরা এই ক্রিয়েটিভ ফ্যাকাল্টিটাকে হারিয়ে না ফেলি।